আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব ১৩ নম্বর হাদিস। ১৩ নম্বর হাদিস। সো আসুন তাহলে শিখে ফেলি। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। যাদের আরবি পড়তে সমস্যা মনে হয় তারা বাংলা উচ্চারণ দেখে পড়তে পারেন। এখন আমরা ১৩ নম্বর হাদিসের বাংলা শিখব। ১৩ নম্বর হাদিসের বাংলা হলো, শেষ আমলই নির্ভরযোগ্য, শেষ আমলই নির্ভরযোগ্য। ইংলিশে বলবো, the last time is reliable, the last time is reliable. আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন এবং যে কোনো একটা আমলের উছিলায় আমাদের সকলকে নাজাত দান করুন। আমিন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।